তো বন্ধুরা আজকে এসেছে amonpur, আর এখানে রয়েছে আজকে সাত শীতলা পুজো। তো চলো এই শীতলা পুজো উপলক্ষে কত লোক box সেট এসছে সব তোমাদের দেখাবো। তো লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে। তো দেখতে থাকো, পেছনে রয়েছে মন্দির, আরো একটা মন্দির রয়েছে, সবগুলো তোমাদের একটু দেখাবো, আর সেট আপগুলো দেখাবো, কোনটা কেমন বাজছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখতে থাকো। এটা হচ্ছে একটা মন্দির, আরো একটা মন্দির আছে, এটা তোমাদের দেখিয়ে দেবো ভিডিওতে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো, সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু পুজো হয়ে গেছে, আরো একটা মন্দির, সেখানে কিন্তু পুজো চলছে। তো তোমার দেখানোর চেষ্টা করছি, সেট আপ কিন্তু পরপর রয়েছে। এখানে বাজছে latua sound.
এটা হচ্ছে কিন্তু আরও একটা মন্দির, আর যেখানে কিন্তু রয়েছে আজকে পুজো। একটা মন্দির তোমাদের দেখিয়ে দিয়েছি অলরেডি, সেটা কিন্তু পুজো হয়ে গেছে। এই মন্দিরে কিন্তু এখনো পুজো চলছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে কত লোক দেখো এই মুহূর্তে কিন্তু গ্রামের মানুষেরা সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়েছে, কারণ আজকে রয়েছে এখানে পুজো, আর তার জন্য কিন্তু আজকে এখানে এত ভিড় আর এত লোক, তার জন্য দূর দূর থেকে কিন্তু অনেক লোক ছুটে এসেছে আর অনেকগুলো dj box ও এসেছে, তোমাদের দেখাচ্ছি।
Shyamsundar sound.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
पप्पा जी बोल, पप्पा जी। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया।
তো বন্ধুরা এখন আছি আমি আমনপুরে, আর amonpur আজকে রয়েছে সাত শীতলা পুজো, তার জন্য কিন্তু অনেকগুলো box এসছে। সেখানে কিন্তু এই মুহূর্তে বাজছে যে new das music. চলো তোমার দেখাচ্ছি কেমন কি বাজছে, দেখলে অবশ্যই বুঝতে।